ছোট ভাইয়ের বউ ওনার বুকের উপরে উঠটা তারপর পাড়াই ধরছে, দুই ভাইয়ের বউ বুকের উপরে উঠটা পাড়াই ধরছে। আর ভাস্তি তো আপনারা দেখছেন এই যে ইট দিয়ে কিভাবে ওনার নাক মুখটা নাক মুখের চেহারার ভিতরে টাহাইছে। সে ওনার এই যে তিনটে কোপ সে দিছে, তখন কিন্তু ওনার চোখ ছিল। ওনারা যখন এই আঘাত গুলো করছে তখন কিন্তু উনি চিকরাইছে, মাপ চাইছে, তারপর উনি পায়ে হাতে ধরছে, উনি অনেক অনুরোধ করছে যে আমার জীবনটা তোরা ভিক্ষা দে, আমি কোনোদিন আর আমো না দেশে। আর আমি তারা আমি একটা জিনিসই বুঝি যে উনি উনি করছে সবকিছু, উনি ওনাকে যাইয়া মারছে, ঠিক আছে।
আচ্ছা,
উনার যে যে পাঁচজন মানুষের কথা বলছে বা ওনারা আমাদের পাশেও ওই জায়গায় যায় মেডিকেলে ভর্তি হয়েছে, কিন্তু ওনার যখন চৌক উড়াইছে তখনও সমস্ত মানুষগুলো ভালো, সুস্থ সুস্থ। তারা কিভাবে নিজের শরীরে নিজে আঘাত করে যায় মেডিকেলে ভর্তি হয়েছে। আর পাশে যারা ছিল, হ্যাঁ, তারা ছাড়াই দিত, ছাড়াই যদি না দিত তো তাহলে প্রশাসন ফোন দিত, আইনের কাছে যাইতো যে সবার জীবনগুলো বাঁচুক। তারা তামসা দেখছে এবং ওনাকে, ওনার তো ওই জায়গায় কেউ নাই, আমরা যাই না, ঠিক আছে। তাই একটা মানুষ তোরা সবাই এরকম করছস কেন? তোদের কি ক্ষতি করছিল? তোদের সাথে কি কোনো জায়গা সম্পদ নিয়ে দ্বন্দ্ব ছিল ওনার সাথে? ওনার সাথে দ্বন্দ্ব ছিল ওনাদের ভাইয়ের সাথে না পাপ্পার সাথে? কেন তোরা আশেপাশের থেকে আইসা তুই কেন, তুই ছোট ভাইয়ের বউ, আজ পর্যন্ত এলাকায় আমি কারোর সাথে আমি কোনো প্রতিবাদ কথা আমার কেউ দেখে নাই, কিন্তু তুই যে ছোট ভাইয়ের বউ, এই যে ওনার নাম হচ্ছে বেদানা, উনি এই তিনটা কোপ নাকি উনি দিছে, তাও দিয়ে এই তিনটা কোপ উনি দিছে। তাহলে ওনার মাথায় কোপ দিছিস কেন? ওনার পাশে কোপ দিয়ে ওনার একবারে শেষ করে দিতি। এত বুদ্ধিমান তুমি, তুমি এত পাওলান হয়ে গেছো, তোমার এত ক্ষমতা। পাশের মানুষ, তোরা পাশের ঘর, একটা বাড়িতে তো আপন চাস্তো এরকম থাকে না, সবাই আছে, কিন্তু লাগছে তো ওনারা ভাইরা ভাইরা। আমি মনে করি আমার স্বামী খারাপ, ওনারই অপরাধ, কিন্তু লাগছে তো, লাগছে না। তোর আশেপাশে যারা আছে সারাই দে, সারাই দিয়ে পুলিশ ফোন দে, ওনারা পুলিশে দিয়ে দে। আর যদি তা না হয় একটা হাত কেটে লাইতি, একটা পাও। তারা সামান্য একটা সুতো আমার খুঁজে আমার মারে ধরে তারাও আমার এরকম করে বাইর করে দিছে। ওই ভয়ে আমি আর কোনোদিন ওই সম্পদের ওই মালের আমার নিজের, আমি গার্মেন্টসের চাকরি করে আমি পঁচিশ বছর গার্মেন্টসের চাকরি করছি, আমি যা করছি তাও তাদের দিয়ে আইছি যে আমার সবচেয়ে জীবনটা বড়। একটু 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 পরে উঠো, একটু পরে উঠো, পরে উঠো।
বসবেন? আচ্ছা, তো এই যে এই
আমি তাদের কাছে কোনো সময় এগুলা জিজ্ঞেস করতেও যাইনি।
তাদের আসলে এই এত ক্ষমতা পায় কি যে নিজের ভাইয়ের সাথে, এটা পর হইতো তাইলে অন্য কথা ছিল, তারা কি আসলে কি করে?
এদের ক্ষমতা, এদের পিছনে অনেক মানুষ আছে, আমাদের তো আমাদের মানুষ নেই। কারণ আমার স্বামী যখন টাকা পয়সা কামাই করছিল তখন ওনার সাপোর্ট সবাই করছে, কিন্তু তখন তো কেউ দেখে নাই, তখন তো কেউ দেখে নাই।
আপনার আপনার দেবর এবং ভাসুরের নাম কি? তারা আসলে তাদের নাম?
রোকন ব্যাপারী, আর আমার দেওয়ারের নাম হচ্ছে স্বপন ব্যাপারী। কিন্তু যখন উনি টাকা পয়সা দিছে তখন তার এলাকাবাসী দেখে নাই, রাখেনি। কথা বলেন না, আপনার কথা বলা নিষেধ।
যাই হোক,
কিন্তু এখন যখন উনি চাইতে গিয়ে যাইতেছে, যখন উনি বারবার যায় ওনাদের কাছে চাইতে, তখনই ওনারা এরকম ওনারে মারধর করে। আরো একবার এরকম মারছে।
আর দুইবার মারছে, দুইবার।
আর মানে উনি এগুলো চাইতে গেলে ওনারে মারধর।
আচ্ছা, আপনাদের নালে ওরা দুই ভাই মারছে, আপনারা তো আরো চাচাতো ভাই ফুফাতো ভাই এলাকায় আর লোকজন ছিল না, তারা আসলে দেখেন এগুলা?
হ্যাঁ, আরো ওনার মানে আরো দুইজন পাশে ছিল, তাদেরও ওনাদের পক্ষ ধরে ওনারে মারছে। কিন্তু আমার একটা রিকোয়েস্ট যে ঠিক আছে, হ্যাঁ ভাইরা ভাইরা মারামারি লাগছে, আমার স্বামী যে আগে মারছে, তোরা ছাড়াই দে, ছাড়াই দিয়ে পুলিশ খবর দিয়ে আরে দিয়ে দে পুলিশে। কিন্তু আশেপাশের মানুষ যারা ছিল তারা একজন আমার চাস্তো দেওরেই হয়, পাশের ঘর, ওনার নাম নূর হক, কিন্তু ওনার বউ আইসা ওনার এই যে কোপটা, এই উনি তো বলতে পারে না, ওনার তো হুঁশ ছিল না, উনি যা যা বলছে এটাই পুলিশের নিচে। আমরা আমরা কোনো কথা শুনি নাই, কোনোদিনও
না।
ধরেন দুইজনে হয়তো রাগ করে ঘটনাটা ঘটেছে, বাসায় তো হ্যাঁ তো দেবর, হ্যাঁ তো ভাইয়ের বউরা ছিল, ছোট ভাইয়ের বউ ছিল, এরা কি করছে?
চামো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট ভাইয়ের বউ ওনার বুকের উপরে উঠটা তারপর পাড়াই ধরছে, দুই ভাই বউ বুকের উপরে উঠটা পাড়াই ধরছে। আর ভাস্তি তো আপনারা দেখছেন এই যে ইট দিয়ে কিভাবে ওনার নাক মুখটা নাক মুখের চেহারার ভিতরে টাহাইছে। আর ওই যে চাস্তো জাল আমার, ওনার চাস্তো ভাইয়ের বউ ছোট ওনার, সে এই কোপগুলা উনি বলতে পারে নাই। তখন আমার যখন পুলিশ আসছে, পুলিশের কাছে উনি তখন ওনার পুরো জ্ঞান ছিল না, উনি বলতে পারে নাই। ওনার আমার এটাই দেশবাসীর কাছে অনুরোধ যে একটা মারামারি হইতেই পারে, নিজেরা নিজেরা এসে বড় কিছু হয়, কিন্তু আশেপাশে যারা ছিল, এই যে উনি দুটো লোকের কথা কইছে যে খলিফা বাড়ি, ঠিক আছে, ওনার নাকি মামাতো ফুফাতো ভাই হয়, তারা কিভাবে আইসা ওনার গায়ে আঘাত করল, তাদের সাথে তো কথা বলেন।
এখন আপনারা কি কোনো আইনি ব্যবস্থা নিছেন? মানে কি আইনি কি ব্যবস্থা নিছেন?
হ্যাঁ, আইনের ব্যবস্থা এখন আমার না নিয়ে তো কোনো উপায় নেই।